বলো তো দেখি, পতাকায় আমাদের কয়টি রং আছে? শিক্ষক এসে শুধোলেন হেসে হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে। একত্রে সবাই মিলে বলে চিৎকার করে জোরে জোরে, তিনটি বর্ণ রয়েছে পতাকা জুড়ে। শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে, পতাকার মাঝে পাঁচ রং আছে বলল সে মৃদুভাবে। কথা তার শুনে বাকি শিশুরা হেসে যায় লুটোপুটি। শিক্ষক রেগে বলেন, বোঝাও পাঁচটি কী করে? মাথা নিচু করে ভয়ে কাঁপতে কাঁপতে সরল শিশুটি বলে, ওপরে গেরুয়া, মাঝখানে সাদা, আর সবুজ আছে তার তলে, আর আছে আঁকা গোলাকার চাকা, নীল রং আছে এতে। শিক্ষক বলে, এটিকে ধরলে তবু হচ্ছে চারটি। অবুঝ শিশুটি বলল, তখন রং আছে আর এক, লাল ছোপ দাগ দেখা যায় এই পতাকার মাঝে। বাবাকে যখন আনলে ওরা কফিনের ঢাকা খুলে, জড়ানো রয়েছে দেখা না তার পতাকা আর ফুলে। রক্তের দাগে ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে। এই নিয়ে মোট পাঁচটি, এবার তো ঠিক আছে। সরল শিশুর জবাবটি কাঁপিয়ে দিল মুখ। অশ্রু এলো নয়ন ভরে, শুকিয়ে এলো মুখ। আজও যারা দেশের জন্য করছে বলিদান, স্বাধীনতার সহিত সম তাদের অমর প্রাণ। হয়েছি স্বাধীন, পেরিয়ে গেছি 77টি বছর। দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ, রাখছি কি তার খবর? তো ফ্রেন্ডস, আমার ভিডিওটি দিতে অনেকটাই লেট হয়ে গেছে, একটু অসুবিধার জন্য দুদিন লেট হয়ে গেছে। তো তোমাদের এই কবিতাটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আবারও নেক্সট ডেতে দেখা হচ্ছে তোমাদের সাথে একটি অন্য কিছু নিয়ে। আশা করছি ভালো লাগবে। সাথে থেকো সবাই, সুস্থ থেকো। ভালো লাগলে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।